চীনের দালালি করলে কি হয় তা এখন হাড়ে হাড়ে টের পাবে নেপালের কমিউনিস্ট সরকার। দুদিন আগেই চীনের আদেশে নেপালের কমিউনিস্ট পার্টি একটা বড় সিদ্ধান্ত নেয়, যেখানে ওরা ভারতের সাথে নতুন করে বিবাদ তৈরি করতে চাইছে। যার আন্ডারে এই রিপোর্টটা দেখুন। নেপাল তাদের যে একশো টাকার নোট, সেখানে এবার পুরনো ম্যাপ বদলে তার জায়গায় ভারতের এরিয়াকেও নেপালের অংশ হিসেবে দেখাবে। আর বন্ধুরা, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় দেখুন, এই সিদ্ধান্তের টাইমিং খুবই গুরুত্বপূর্ণ। এটাও কিন্তু করা হচ্ছে একদম ভারতে ইলেকশনের মাঝামাঝি। গতকালের ভিডিওতে তো আমি অলরেডি বলেছিলাম যে কাশ্মীরে অ্যাটাক, ছত্তিশগড়ে কমিউনিস্ট অ্যাটাক, আমেরিকার মাইনরিটি রিপোর্ট পাবলিশ এবং অন্যদিকে অস্ট্রেলিয়ায় রকে নিয়ে খোলাসা, এই সমস্ত ঘটনা একদম প্ল্যানিংয়ের সাথে পরপর ঘটছে, যার মেন টার্গেটই হলো ভারতের ইলেকশনে ইন্টারফেয়ার করা। অন্যদিকে এই একই সময়ে ভারতের তরফ থেকেও নেপালের বিরুদ্ধে একটা খুবই গুরুত্বপূর্ণ অ্যাকশন নেওয়া হয়েছে। নেপালেরই মিডিয়া কাঠমান্ডু পোস্টের রিপোর্ট দেখুন, যার মতে ভারতের তরফ থেকে ওদের যে ইন্টারনেট পরিষেবা সেটা নাকি বন্ধ করে দিয়েছে। ব্যাস, এতেই তো নেপালে হইচই ফেলে দিয়েছে, কারণ বিনা ইন্টারনেটে আজকের দিনে টিকে থাকাই মুশকিল। যদিও এই ইন্টারনেট কাটের পেছনে আসল কারণ কিন্তু অন্য কিছু। নেপালের যে কমিউনিস্ট সরকার, তারা চীনের ফাঁদে পড়ে এখন ভয়ানক অর্থনৈতিক সংকটে পড়েছে, যেমনটা শ্রীলঙ্কায় শুরু হয়েছিল। আর পরিস্থিতি এতটাই খারাপ যে ওদের কাছে তেমন কোনো বিদেশি মুদ্রাও পড়ে নেই যা দিয়ে প্রপারলি ট্রেড করবে। ফলে স্বাভাবিকভাবেই ভারতীয় কোম্পানি ওদের দেশে গত কয়েক বছর ধরে যে পরিষেবা দিয়েছে তার টাকা মেটানোর মতন অবস্থাও এখন নেপালের কাছে নেই। আর বন্ধুরা, এই কারণেই এই ভারতীয় কোম্পানি এয়ারটেল ওখানকার যে ইন্টারনেট পরিষেবা সেটা এখন বন্ধ করে দেয়। যদিও পরবর্তীতে অবশ্য নেপালের সরকার ভারতের কাছে সাহায্য চায় এবং ওরা তো এটা আশ্বস্তও করেছে যে খুব তাড়াতাড়ি টাকা দিয়ে দেবে। ফলে কিছু ঘন্টা পর পুনরায় এই পরিষেবাকে চালু করা হয়। কিন্তু এবার এখানে ডেফিনেটলি আপনাদের মাথায় প্রশ্ন আসবে যে ভাই, এত কিছুর পরে নেপাল কেন এইভাবে চীনের কথায় নাচছে, আর ভারত কি এর কাউন্টারে কোনো বড় অ্যাকশন নেবে? তো বন্ধুরা, ভারত অলরেডি নিজেদের গেম শুরু করে দিয়েছে এবং আমাদের যতগুলো প্রতিবেশী দেশ রয়েছে সমস্ত দেশে কিন্তু চীনের খেলা শেষ। স্পেশালি নেপালের যেই কমিউনিস্ট পার্টি, তারা আর বেশি দিন টিকবে না। তাই ওরা এখন ফ্রাস্ট্রেশনে এই ধরনের কাজ করছে। কীরকম? তো পুরো ঘটনাটা পরপর বলি। দেখুন, যদি ভারত চীনের বিরুদ্ধে লড়তে চায় এবং আমাদের দেশের সুরক্ষা বজায় রাখতে চায়, তার জন্য সবচেয়ে বেশি জরুরি হলো আমাদের যতগুলো প্রতিবেশী দেশ রয়েছে সেখানে পার্মানেন্ট প্রো ভারত সরকার চায়, যারা সেটাই করবে যা ভারত চাইছে। এবারে খুব মন দিয়ে শুনুন, ভুটানে চীন দখল নিতে চাইছিল এবং ওখানেও আচমকায় আজ থেকে দশ বছর আগে প্রো চায়না সরকার চলে আসে, যারা ভারতকে বাদ দিয়ে চীনের সাথে ডিল করে। ভারত কী করে? ওখানে যে প্রো চীন পার্টি ছিল তাকে এমনভাবে ক্ষমতাচ্যুত করেছে যাতে ওরা আর কোনোভাবেই ক্ষমতায় আসতে পারবে না এবং এখনকার ওখানে যে রাজা আর প্রধানমন্ত্রী, এই দুটোই কিন্তু ভারতে।
দ্বিতীয় ধাপ ছিল বাংলাদেশ। ওখানে আমেরিকার মদতে বিএনপি ক্ষমতায় আসতে চাইছিল, আর ওরা কিন্তু যে ভোট লড়ছিল সেই ভোটের মূল কেন্দ্রই ছিল ভারতের বিরোধিতা করা। ফলে এর কাউন্টারে ভারত বেসিক্যালি কী করে, আমেরিকার ওপর উল্টো চাপ দেয় এবং ভারতে জি টোয়েন্টির মিটিংয়ের দরুন এই পুরো বিষয়টা সেটেলমেন্ট করে দেয় শেখ হাসিনা আর বাইডেনের মধ্যে। ব্যাস, তারপরেই খেয়াল করেন আমেরিকা ওদের ইলেকশন থেকে সরে আসে, আর স্বাভাবিকভাবেই আমেরিকা ছাড়া বিএনপি ক্ষমতায় আসতে পারবেন। শ্রীলঙ্কায় রাজাপক্ষ পরিবার চীনের একটা এজেন্ট ছিল, ভারতের বিরুদ্ধে ওরা কাজ করতেই ইকোনমিক ক্রাইসিস শুরু হলো এবং এমন একটা পলিটিক্যাল শিফট হলো যে পুরো পরিবার এখন দেশ ছাড়া। ফলে এরা আর কোনো দিনই ওদের দেশে ক্ষমতায় ফিরে আসতে পারবেন এবং এই মুহূর্তে শ্রীলঙ্কা সেটাই করছে যা ভারত বলছে। ওদের পোর্ট, এয়ারপোর্ট থেকে শুরু করে এনার্জি সেক্টর, এমনকি টেলিকম সবটাই ভারতীয় কোম্পানির হাতে। এমনকি ওরা তো চীনের যে রিসার্চ ভেসেল তাকেও পর্যন্ত ঢুকতে দিচ্ছে না। ওদিকে আমাদের আরেক প্রতিবেশী মিয়ানমারেরও সেম অবস্থা। ওদের মিলিটারির বিরুদ্ধে আচমকায় ভারতীয় সীমান্ত বরাবর একের পর এক গ্রুপ তৈরি হলো, যারা চীনে তো কন্টিনিউয়াসলি অ্যাটাক করছে আর মিয়ানমারের ভেতরেও একের পর এক রাজ্যকে দখল নিচ্ছে। ফলে ওখানেও ধরে নিন যে আর বছর দুয়েক সময় লাগবে এই সিভিল ওয়ারে, আর তারপরেই কিন্তু চীনের খেলা শেষ। আর এখানে এটা মাথায় রাখতে হবে যে এই সমস্ত গ্রুপ যারা লড়ছে তাদের টাকা, হাতিয়ার, সাপোর্ট, ফুড সাপ্লাই কোনো না কোনো দেশ তো দিচ্ছে। এবারে বাকি ছিল আমাদের নেপাল। নেপালে ভারতকে একটাই কাজ করতে হবে, আর সেটা হলো দু হাজার আট সালে তৎকালীন ভারত সরকার যে ব্লান্ডার করেছিল তাকে রিভার্স করা। অর্থাৎ নেপাল আগে হিন্দু রাষ্ট্র ছিল এবং ওখানে কিন্তু মোনার্কি শাসন চলত, যা দু হাজার আট সালের পর অ্যাকচুয়ালি শেষ হয়ে যায়, যখন ভারত সরকার ওদের বদলে কমিউনিস্ট পার্টিকে সমর্থন দেয়। এখন বেসিক্যালি ভারতকে পুনরায় ওই মোনার্কিকে ফেরত আনতে হবে যারা সম্পূর্ণ প্রো ভারত ছিল। এর জন্য অলরেডি নেপালের ভেতরে আন্দোলনও শুরু হয়ে গেছে হিন্দু রাষ্ট্র আর মোনার্কি শাসনের জন্য। ভারতকে বেসিক্যালি মাথায় রাখতে হবে যে নেপালের ইকোনমি যেন আর একটু নিচের দিকে যায় এবং দেশের ভেতরে একটা কিয়স তৈরি হয়, এবং একই সাথে এই যে গোটা আন্দোলন শুরু হয়েছে তার দ্বারাই ইনফরমেশন ওয়ারফেয়ার শুরু করতে হবে এবং ধীরে ধীরে এটাকে সাপোর্ট দিয়ে জন আন্দোলনে তৈরি করতে হবে। আর এটা অলরেডি চায়না ভালো মতোই জানে, তাই ওরা এটাকেই কাউন্টার করার জন্য নেপালের যে কমিউনিস্ট পার্টি তার মাধ্যমে ভারত আর নেপালের মধ্যে একটা সীমা বিবাদ তৈরি করছে, যাতে দুই দেশের মানুষের নজর কমিউনিস্ট পার্টি থেকে ভারতের দিকে সরে আসে। আর খেয়াল করুন, ভারত একবারও ওপেনলি নেপালের বিরুদ্ধে কিছু করছে না, কারণ এটাই চীন চাইছে। এখানে কি হবে, যেভাবে শ্রীলঙ্কার ইকোনমিক ক্রাইসিসের পর ওখানকার মানুষ রাস্তায় নামে, নেপালেও সেটাই হবে আগামী দুই তিন বছর। আর ওই সুযোগে নেপালের কমিউনিস্ট পার্টির পতন আর মোনার্কি শাসন পুনরায় ফিরে আসবে। ফলে এই মুহূর্তে কাজ হলো কেবলমাত্র ধৈর্যের সাথে অপেক্ষা করা, এবং পরিস্থিতি যত খারাপ হবে তত সব কিছু ঠিক হবে। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।